আল মাহমুদ একটা কথা বলতো যে কবির কাজ হলো তার জাতিকে স্বপ্ন দেখানো। এখন আপনি আমাদের খুব মানে বিরল ব্যতিক্রম বাদে কবিদের দিকে তাকান, ও কবিতায় যে স্বপ্নটা, আপনি ওই স্বপ্নে চোখ বন্ধ করে কলকাতায় চলে যাবেন। আমাদের গণতন্ত্রের ধারণার একটা আওয়ামীকরণ করা হয়, এই জন্যই তো বলা হয় আর বিকল্প নাই। বা আওয়ামী লীগের সে বিকল্প হিসেবে একটা কলা গাছও সেরা। আমাদের যে লিকুইড চরিত্র সমাজের, আওয়ামী লীগের সময় সবাই আওয়ামী লীগ ছিল, এখন একটা লোকও আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন না। আপনি এদিকে দশ মাইল হাঁটেন, হ্যাঁ দশ হাজার টাকা পুরস্কার দিবেন, এটা ঘোষণা বুকের লেখা, একটা একটা লোক কানে কানে এসে বললো না ভাই আমি কিন্তু আওয়ামী লীগ। সাউথ এশিয়ার দেশগুলোতে দেশগুলোর মধ্যে বাংলাদেশের বামপন্থার অবস্থা সবচেয়ে খারাপ, কোনো কোনো ক্ষেত্রে পাকিস্তানের চেয়ে খারাপ। আওয়ামী লীগকে সে একটা ন্যাশনাল ফেনোমেনা মনে করে, যে এটা একটা বাংলাদেশ বিরোধী শক্তি। তাকে সে মনে করতেছে সে যখন হেরে যায় বাংলাদেশ হেরে যায়, আর সে যখন জিতে যায় একা জিতে যায়। একা জিতে যায় ঠিক আছে, কিন্তু সে যখন হেরে যায় তখনই বাংলাদেশ বেঁচে যায়। বাংলাদেশের রাজনৈতিক চরিত্র বুঝবার জন্য শাহবাগ একটা কষ্টি পাথর, এখানে ঘষা দিয়ে আপনি যে কারো রাজনৈতিক চরিত্র বুঝতে পারবেন। ছলে বলে কৌশলে ক্ষমতার দিকে গিয়ে তারপরে আপনি পুরা স্টেটকে আপনার ইডিওলজি বাস্তবায়নের হাতিয়ার করে তুলবেন, যেটা আওয়ামী লীগ করছিল, সেটা করা যাবে না। আত্মমর্যাদা বোধ সম্পন্ন মানুষ ছাড়া আত্মমর্যাদা বোধ সম্পন্ন জাতি তৈরি হয় না। এই জন্য বাংলাদেশের বামপন্থাকে আমি বলতেছি না যে মার্কসিজম থেকে আমি বামপন্থাকে আলাদা করতেছি, মার্কসিজম মানেই খারাপ তা না। আপনি মার্কস চর্চা করেন, হেগেলিয়ান ধারা থেকে আপনি পড়াশোনা করেন, মার্কসের অনেক অ্যামেজিং আপনার থিসিস আছে, আপনার ধরেন যে প্রস্তাবনা আছে, সেগুলো বাংলাদেশের প্রেক্ষিতে আপনি কোথায় কোনটা কাজে লাগাতে পারেন সেগুলো নিয়ে আপনি ক্রিয়েটিভলি চর্চা করেন, রাজনীতিও করেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে বামপন্থার নামে যেটা হয়েছে এইটা তো এটা তো মানে মার্কসিজমের সাথে কোনো সম্পর্কই নেই, এবং এইটা আমাদেরকে ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, কালচারালি ক্ষতিগ্রস্ত করছে। আমাদেরকে ঢাকাকে কলকাতার কালচারাল কলোনি হিসাবে আপনার এখানে স্থাপন করতে সহযোগিতা করছে, যেটাকে আমি বলি সাবলেট কলোনি। সাবলেট বাসা বাড়িতে ভাড়া থাকার অভ্যাস আছে না আপনাদের? মানে আমার ছিল এক সময়। তো সাবলেট কি হয়, প্রথমে ধরেন মূল বাড়িটা একজন নেয়, সেখান থেকে অল্প একটু জায়গায় আরেকজন বা একটা রুম অন্যজন ভাড়া নেয়। তো কলকাতায় যে উপনিবেশটা প্রথম কায়েম হয়েছে আপনার ব্রিটিশদের মাধ্যমে, তারপরে সেই ব্রিটিশ কলোনির মধ্য দিয়ে তারা বেঙ্গল রেনেসা টেনেসা এগুলো শিখে টিখে যাই হোক সেই জায়গায় তারা একটা গেছে, তারপরে তারা ঢাকাকে এসে সেই স্ট্যান্ডার্ডে গড়ে তোলার চেষ্টা করছে, বা সেই কালচারাল রুচি বা পলিটিক্স অফ অ্যাস্থেটিক্স ঢাকার উপর চাপাই দিছে। এখনো পর্যন্ত এটা ডমিনেন্ট, এখনো পর্যন্ত এটা মূলধারা। যতক্ষণ পর্যন্ত চিন্তার দিক থেকে এটা মূলধারা থাকবে ততক্ষণ পর্যন্ত নতুন বাংলাদেশের চিন্তা করার সুযোগই নতুনদের মধ্যে তৈরি হবে না।
ফলে চিন্তা পরিবর্তনটা প্রথম কোথায় হবে? পরিবর্তনটা এই জন্য আমি বলি থিওরিটিক্যাল ভায়োলেন্সের মধ্যে দিয়ে শুরু হবে। আপনার নাইনটিন সেঞ্চুরির একটা ভালো রকম ডায়াগনোসিস আমাদের লাগবে, এবং সেই ডায়াগনোসিসের ক্ষেত্রে এই বামপন্থা, এই যে ডিস্টর্টেড বামপন্থা, এই যে বিকৃত বামপন্থা, এই যে ইসলাম বিদ্বেষী বামপন্থা ডেভেলপ হয়েছে কিভাবে, সেইটার একটা খতিয়ান আমাদের লাগবে। এর কাজে বামপন্থীদের বেশি আগায় আসা দরকার। কিন্তু আমরা কথা বললে আমাদের লেভেলিং করা হয় ডানপন্থী বললা। আর ভাই, বাংলাদেশে ডানপন্থী আসবে কই থেকে? ডানপন্থা ঐতিহাসিকভাবে ডেভেলপ করছে কিভাবে? কারা? ফরাসি বিপ্লব, এগুলো পড়াশোনা করেন আপনারা। ফরাসি বিপ্লবে ওই সময় থেকে ডানপন্থী কাদের বলা হতো? যারা অলিগার্ক, জমিদার, হ্যাঁ, এবং ক্ষমতার খুব কাছাকাছি থাকা প্রতিষ্ঠিত লোক এরা। আর বাংলাদেশে ডানপন্থী বলা হচ্ছে ইসলামপন্থীদের বা ইসলামের সাথে যাদের সম্পর্ক করছে। অথচ আওয়ামী লীগের আমলে এদেরকে মিসকিন হিসাবে ট্রিট করা হয়েছে। এরা তো এরা এরা অলিগার্ক হবে কিভাবে? এরা তো নাগরিক হিসাবেই দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক, অথচ আপনারা এদেরকে ডানপন্থী হিসাবে ট্রিট করতেছেন। এবং ইউরোপ আমেরিকাতে ডানপন্থী বলতে যেরকম একটা ফ্যাসিজমের সাথে লিঙ্কড বা ফ্যাসিবাদের উত্থানের একটা ব্যাপার তৈরি করা হয়, বাংলাদেশে ওরকম না। আপনি যদি এদেরকে তর্কের খাতিরে ধরে নিলাম এরা ডানপন্থী, কিন্তু এরা যদি একটা ইলেকটোরাল প্রসেস মানে, একটা যদি একটা ভ্যালু প্লুরালিটি যদি তারা মানে, একটা ভ্যালু বেস রাষ্ট্র যদি তারা মানে, আপনার সমস্যা কোথায়? এবং জনগণ যদি ভোট দিয়ে তাদেরকে আনে, এবং যদি তারা ব্যর্থ হয়, জনগণ যদি আবার পরবর্তী সময়ে তাদের ভোট না দেয়, সমস্যা কোথায় আপনার? সারা পৃথিবীতে তো ডানপন্থা আছে, বামপন্থা আছে, এটা থাকে। কিন্তু কথা হলো সেইটা রাষ্ট্রে সে সেই প্রভাবটা তৈরি করতেছে কিনা। এতদিন তো ধরেন বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদী আইডিয়া তো মূলধারা ছিল, এবং সেটার সাথে বামরা সবসময় কোনো না কোনো কারণে নৈকট্য ফিল করতো। হয়তো তারা মনে করতে চাচ্ছে এখানে তাদের সাংস্কৃতিক স্বাধীনতা বেশি, হ্যাঁ, সে কারণে ধরেন তারা আওয়ামী লীগকে তাদের পলিটিক্যাল এজেন্সি মনে করতো। করার মধ্য দিয়ে কি তাদের রাজনীতির কোনো বিকাশ হয়েছে? সাউথ এশিয়ার দেশগুলোতে দেশগুলোর মধ্যে বাংলাদেশের বামপন্থার অবস্থা সবচেয়ে খারাপ, কোনো কোনো ক্ষেত্রে পাকিস্তানের চেয়ে খারাপ। তো এই জিনিসটা আপনারা চিন্তা করেন না কেন? তো এই জন্য আমাদের এখানে যে ডানপন্থী যেভাবে বিভাজন করা হচ্ছে বামপন্থী ডানপন্থী ভাবে, এইটা বাংলাদেশের একটা জাতিরাষ্ট্র গঠনের ক্ষেত্রে এটা একটা সমস্যা তৈরি করবে। আপনারা বেসিক্যালি যেটা চাচ্ছেন এখানে বামপন্থীরা, এইখানকার বামপন্থা মূলত মানে এই এতক্ষণ যে ব্যাকগ্রাউন্ডটা বললাম, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই জন্য আওয়ামী ফ্যাসিবাদকে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? এটা এসেনশিয়ালি একটা কালচারাল ফ্যাসিবাদ। এটা যদি পলিটিক্যালি মোটিভেটেড একটা ফ্যাসিবাদ হইতো, তার যদি কোনো রকম কোনো আত্মসম্মান হতো পালাই যেত না, ওয়ে না ফাইট করে মইরা যেত প্রয়োজনে, সমস্যা ছিল কি? হিটলার মারা গেছে না, মুসোলিনি মারা গেছে না, পালাই যেতে হবে কেন? তো এটা তো একটা আঠারো সালের পরে এটা সিম্পলি অনেকে যে বলে যে এটা একটা লুটপাটতন্ত্রের দিয়ে গেছিল, এটা মাফিয়াতন্ত্র হয়ে গেছিল, কথাটা তো সত্য। মানে ফ্যাসিজম যে আমরা গালি হিসাবে ব্যবহার করি, এটা এসেনশিয়ালি তো সবসময় গালি না, এটা তো একটা পলিটিক্যাল আইডিয়া। তো পলিটিক্যাল আইডিয়া আকারেও তো আওয়ামী লীগ এটা কনসিভ করতে পারেনি।
কনসিভ করলে তো এটা পালায় যেত না সে। ফলে আমি বিচ্ছিন্নভাবে যে কথাগুলো বললাম সেখান থেকে তাহলে আমাদের যে জিনিসগুলো আমাদের মানে ধরেন আমরা গুরুত্ব দিতে পারি সেটা হলো যে আমাদের এখানে ক্ষমতাকে দেখবার যে ধরন, রাজনীতির যে অর্থ সেটাকে পরিবর্তন করতে পারতে হবে। রাজনীতির অর্থ যদি আপনি পরিবর্তন করতে না পারেন, যেমন রাজনীতিকে এতদিন ক্ষমতা মনে করা হইতো, ক্ষমতা যাওয়ার টুলস মনে করা হইতো, এবং ক্ষমতাকেই মনে করা হইতো লেজিটিমেসি, এবং ক্ষমতাই হলো সর্বসর্বা। নো, আমরা ক্ষমতাকে নতুন করে রিডিফাইন করতে চাই, রাজনীতিকে নতুন করে রিডিফাইন করতে চাই। আমরা মনে করি লেজিটিমেসি, ট্রুথ অ্যান্ড ট্রান্সপারেন্সি ছাড়া কোনো রকম অথরিটিকে আমরা ক্ষমতা মনে করি না, এক নাম্বার। দুই নাম্বার হলো রাজনীতি বলতে আমরা মনে করি মানে ফিলেন্থ্রপি অ্যাজ পলিটিক্স, যে কথাটা আমি বলি, জনসেবাই রাজনীতি, এর বাইরে রাজনীতি বলে কিছু নাই। এর বাইরে যেটা আছে এটা হলো লুটপাটের ধান্দা। তো ফলে আপনি যদি রাজনীতি মিন করেন, আপনি যদি যতখানি ফিলেন্থ্রপি করতে পারবেন ততখানি আপনি রাজনৈতিক, এর বাইরে বাকিগুলো হলো আপনার লুটপাটের ধান্দা এবং আপনার নিজেদের লোকদেরকে সুবিধা দেওয়া, রাষ্ট্রের সম্পদ চুরি করার ফন্দি। কথা পরিষ্কার, এটার জন্য চুয়ান্ন বছরের ইতিহাস ঘাটার দরকার নেই, আওয়ামী আমল দেখলেই হবে। তাহলে এবং আমাদের একটা জাতীয় ইতিহাস লাগবে। আপনার গণতন্ত্র কথাটা যখন আমরা বলি, গণতন্ত্র কথাটা আপনি মিন করবেন কিভাবে? সবাই আপনার মতো চিন্তা করবে তা না। গণতন্ত্র কথাটা মিনিংফুল হবে যখন বৈচিত্র্যের মধ্যে ঐক্য আপনি তৈরি করতে পারবেন। আমাদের এখানে কোনো গণতান্ত্রিক সংস্কৃতি ডেভেলপ হয়নি। হয় আপনি বামপন্থী হবেন, না হয় আপনি ডানপন্থী হবেন। এবং বাংলাদেশে ডানপন্থা ডেভেলপ করে নাই, এখানে ডেভেলপ করছে এক ধরনের ফ্যানাটিসিজম। সেইটারে আবার ধরেন যে কোনো বড় দল যখন তখন তার পিছনে নাচাইতে পারে। এখানে যদি ডানপন্থা ডেভেলপ করতো তাও খুশি হইতাম, এটাও তো করেনি। মানে একটা তারপরে একটা ফাইটিং থাকতো, একটা বাইনারি থাকতো, সেটাও তো নাই। তো তাহলে আপনার এখানে আপনার রিয়েলি পলিটিক্স লাগবে, এবং পলিটিক্সের ক্ষেত্রে আমাদের প্রস্তাবনা হলো ভ্যালু প্লুরালিটি করতে হবে। আমরা যে বলতেছি বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা হলো ভ্যালু প্লুরালিটি, এবং সেখানে একটা ইউনিভার্সাল আপনার প্রিন্সিপাল, যেগুলো সারা দুনিয়া যেভাবে করে, এগুলো নতুন কোনো কথা না, সেটা আপনাকে রাষ্ট্রে স্থান করতে হবে। এবং ক্ষমতা, রাজনীতি, রাষ্ট্র, এগুলোকে আমরা ব্যক্তি আকারে দেখি, এগুলো ব্যক্তি আকারে দেখা যাবে না, এগুলো প্রতিষ্ঠান আকারে দেখতে হবে। একজন প্রধানমন্ত্রী ধরেন, তিনি বিএনপির বা জামাতের বা এনসিপির না, সে বাংলাদেশের। এবার আপনি বিএনপি করেন না বা জামাত করেন না বা এনসিপি করেন না, কোনো সমস্যা নেই, আপনি তাকে সরাসরি অ্যাকাউন্টেবল করতে পারবেন।
এরকম একটা ব্যবস্থার মধ্য দিয়েই তো আমরা যাইতে চাই। সেই ব্যবস্থা কায়েমের জন্য আমাদেরকে একটা মূল্যবোধ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই মূল্যবোধ ভিত্তিক রাষ্ট্রের জন্য যে কোনো রকম ইডিওলজিক্যাল তর্ককে সমাজে রাখতে হবে। ওকে, আপনি যদি মনে করেন আপনি ইসলামপন্থী বা ডানপন্থী বা বামপন্থী, আপনারা সামাজিক সামাজিক স্তরে আপনারা তর্ক করেন, সামাজিকভাবে দাওয়াতি কার্যক্রম চালাইয়া বা অ্যাক্টিভিটি চালায় জনগণকে আপনারা আপনাদের চিন্তার ব্যাপারে কনভিন্স করেন। কনভিন্স করে যদি জনগণ মনে করে আপনাদেরকে গ্রহণ করবে, ওকে আপনারা আসেন, কোনো সমস্যা নেই। কিন্তু ছলে বলে কৌশলে ক্ষমতার দিকে গিয়ে তারপরে আপনি পুরা স্টেটকে আপনার ইডিওলজি বাস্তবায়নের হাতিয়ার করে তুলবেন, যেটা আওয়ামী লীগ করছিল, সেটা করা যাবে না। ইভেন গণতন্ত্রকেও যদি আপনি ইডিওলজি আকারে চর্চা করেন, ইট বিকাম ফ্যাসিজম, যেটা হাসিনা করছিল। এবং আমাদের গণতন্ত্রের ধারণার একটা আওয়ামীকরণ করা হয়, এই জন্যই তো বলা হয় আর বিকল্প নাই। বা আওয়ামী লীগের সে বিকল্প হিসেবে একটা কলা গাছও সেরা, কিন্তু তারা মনে করেছিল আর কোনো বিকল্প নাই। তো সেই জায়গায় আমাদেরকে পুরো রাজনীতির ব্যাপারে এই নতুন পারসেপশন ডেভেলপ করতে হবে। আমাদের বুদ্ধিজীবীরা শিখাইছে রাজনীতি ক্ষমতা ছাড়া রাজনীতি কথাটির কোনো মানে হয় না। কেন মানে হবে না ক্ষমতা ছাড়া? আমি নাম বলতেছি না, হ্যাঁ, আমাদের এতদিনের যারা বুদ্ধিজীবী এবং বাংলাদেশ রাষ্ট্রের এই ফেইলর, প্রথমত ইন্টেলেকচুয়াল ফেইলর। একটা দেশের ইন্টেলেকচুয়াল শ্রেণী যদি অনেস্ট হয়, ক্যাপাবল হয়, সে জাতি কখনো এরকম হইতে পারে না। ধরেন এই যে কয়েকদিন আগে আহমদ ছফার মনে হয় মৃত্যুবার্ষিকী গেল নাকি জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী মনে হয়, তো আপনার নানাভাবে উদযাপন করার চেষ্টা করে, অনেক মহান গুণ ওনার ছিল, কিন্তু ওনাকে যেইভাবে পূজা দেওয়া হয় সেইটা তার একটা বিখ্যাত দার্শনিক উক্তি বলি আমি, সেটা হলো যখন আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ হেরে যায়, বাংলাদেশ হেরে যায়, যখন আওয়ামী লীগ জিতে একাই জিতে। এর চেয়ে বড় আওয়ামী লীগ সার্টিফিকেট আর আওয়ামী লীগের জন্য সার্টিফিকেট আর দরকার আছে? তার মানে আওয়ামী লীগকে সে একটা ন্যাশনাল ফেনোমেনা মনে করে, যে এটা একটা বাংলাদেশ বিরোধী শক্তি, তাকে সে মনে করতেছে সে যখন হেরে যায় বাংলাদেশ হেরে যায়, আর সে যখন জিতে যায় একা জিতে যায়। একা জিতে যায় ঠিক আছে, কিন্তু সে যখন হেরে যায় তখনই বাংলাদেশ বেঁচে যায়। কিন্তু এই বুদ্ধিজীবীকে আপনি নন ক্রিটিক্যালি পূজা করতেছেন। হ্যাঁ, পূজা করেন, অসুবিধা নাই, কিন্তু ক্রিটিক্যালি করেন, তার কিছু ভালো ইনসাইট আছে। এবং আরেকজন বাচাল বুদ্ধিজীবী, নাম বললাম না, সে আহমদ ছফার মরা লাশের উপর দাঁড়াইয়া ব্যবসা করে যাচ্ছে।
এবং এই জন্য বাংলাদেশের রাজনৈতিক চরিত্র বুঝবার জন্য শাহবাগ একটা কোষ্ঠী পাথর, এখানে ঘষা দিয়ে আপনি যে কারো রাজনৈতিক চরিত্র বুঝতে পারবেন। এটা তো এমনিই বলি না কথাটা। তো আমাদের এই জন্য ক্রিটিক্যালি দেখেন, অসুবিধা নেই, আহমদ সাবার অনেক ভালো, আপনি আহমদ সাবা বা অমুক তমুকের ফ্যান হইতেই পারেন, কোনো সমস্যা নেই। আমাদের যেটা দরকার একটা ক্রিটিক্যাল ম্যাস তৈরি করা দরকার। আমাদের হুজুগিয়া এই ফ্যানাটিক পিপল দেওয়া হবে না, সেটা ম্যাচ আপনার রাজনৈতিক ক্ষেত্রেও হবে না, ইন্টেলেকচুয়ালিও হবে না, হ্যাঁ পলিটিক্যালিও মানে হবে না। আমাদের দরকার ক্রিটিক্যাল ম্যাস, যারা একটা বিচার বিবেচনা করে যান, তো ঘরে ঘরে আওয়ামী লীগ তৈরি হবে বিভিন্ন নামে। জোয়ার তোলা তো সহজ, হ্যাঁ এখন তো সোশ্যাল মিডিয়াতে আরো সহজ। ফলে আমাদের ক্রিটিক্যাল ম্যাস ডেভেলপ করার জন্য আমাদের যেটা দরকার, প্রথম দরকার হইল আমাদের যে লিকুইড চরিত্র সমাজের। আওয়ামী লীগের সময় সবাই আওয়ামী লীগ ছিল, এখন একটা লোকও আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন না। আপনি এদিকে দশ মাইল হাঁটেন, হ্যাঁ দশ হাজার টাকা পুরস্কার দিবেন, এটা ঘোষণা বুকের লেখা, একটা একটা লোক কানে কানে এসে বলবো না ভাই আমি কিন্তু আওয়ামী লীগ না, এটা কেন হবে? তাহলে এই যে লিকুইড চরিত্র, এটা থাকলে হয় কি মানুষের আত্মমর্যাদা ডেভেলপ করে না, এবং আত্মমর্যাদাহীন মানুষ দিয়ে দুই পয়সার কাজও হয় না। আপনি একটা উন্নত জাতি করবেন, কিভাবে করবেন আপনি? মানে আবুল মনসুর যে কথাটা বলছিল, আবুল মনসুর আহমেদ, যে আত্মমর্যাদা বোধ হলো যে কোনো সংস্কৃতির প্রাণ ভোমরা, যে যে কোনো সংস্কৃতির মূল কথা হলো আত্মমর্যাদা বোধ, মানুষের আত্মমর্যাদা বোধ। আমাদের কালেকটিভ আত্মমর্যাদা বোধ বলে কিছু ছিল না পনেরো বছরে। এই জন্য চব্বিশের গণ অভ্যুত্থান অ্যাট the same time এটা মোরাল আপরাইজিং। এখানে শুধু কেন আপনার নতুন রাজনীতি লাগবেই, এছাড়া আর কোনো পথ নাই। কারণ হলো এখানে আওয়ামী লীগ আমাদের সবচেয়ে বড় যে সর্বনাশটা করছিল, সমাজের মোরাল ফ্যাব্রিক ভেঙে দিছিল, তাই না? এই যে আপনি মানুষ হিসেবে জন্ম নিছিলেন, কিন্তু আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে না যেত, আপনাকে আওয়ামী লীগ হিসাবে মৃত্যুবরণ করতে হইতো। এর চেয়ে দুর্ভাগ্যের তো আর কিছু নেই। আপনি মানুষ হিসেবে জন্ম নিয়েছেন, মানুষ হিসেবে মরবেন, সেই সুযোগ আওয়ামী লীগ কায়রা নিছিল। আমরা সৌভাগ্যবান যারা আমরা এখনো বেঁচে আছি। তো আপনার যাই হোক, আমি যে জায়গাটা আলোচনা মানে গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হলো আমাদের ক্ষমতা এবং রাজনীতির ব্যাপারে পারসেপশন যেটা তৈরি হয়েছিল সেইটা বাংলাদেশকে ডুবাইছে। এই জন্য কোনো বুদ্ধিজীবীদের কথা শোনা যাবে না, এই প্রজন্মকে নতুন বুদ্ধিজীবী হয়ে উঠতে হবে প্রয়োজনে। কারণ বুদ্ধিজীবীদের চিন্তা ভাবনা মেহনতের ফল এই চুয়ান্ন বছরে বাচ্চাদের জীবন দিতে হয়, চুয়ান্ন বছর পরে আইসে একটা দেশে। এই বুদ্ধিজীবীদের কোনো দরকার নেই, এটা যত মহানই হোক।
এই জন্য পাঁচ তারিখের পরে বাংলাদেশের প্যারাডাইম শিফট হয়ে গেছে, মানে পাটাতন পরিবর্তন হয়ে গেছে, আমরা নতুন একটা ঐতিহাসিক সূচনা পর্বের দিকে গেছি। এই জন্য আমাদের যেটা দরকার, হ্যাঁ আমাদের বিভিন্ন ইভেন্ট আছে, একাত্তর, নব্বই, চব্বিশ, এই বিভিন্ন ইভেন্টগুলোর মধ্য দিয়ে আমাদের একটা হিস্ট্রিওগ্রাফি তৈরি করতে হবে, যেটা ন্যাশনাল, যেটা বিএনপিরও না, জামাতেরও না, এনসিপিরও না, আমাদের একটা ন্যাশনাল হিস্ট্রিওগ্রাফি লাগবে। এবং আমাদের ন্যাশনাল হিস্ট্রিওগ্রাফির ক্ষেত্রে আমাদের কতগুলো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার অলরেডি আছে, মাওলানা ভাসানী আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছে, হ্যাঁ আরও আরও নানা লোকজন আছে, আরও আগের থেকে লোকজন আছে, একদম সে ফরাইজি মুভমেন্ট থেকে লোকজন আছে, হ্যাঁ বা হুসেন শাহের আমল থেকে আপনার লোকজন আছে। ফলে আপনি এটা ন্যারেট করতে পারবেন, কিন্তু এটা এমনভাবে আপনার ন্যারেট করতে হবে যেখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে বা সবাই এটাকে ওন করতে পারবে। এই জন্য বাংলাদেশি জাতীয়তাবাদী যে ধারণাটা, এটা কোনো ট্রাইবাল ধারণা না, এটা হলো আমাদের সার্বিক, জিয়া রহমান ব্যবহার করছিল এটা সার্বিক জাতীয়তাবাদ, এটা ভাষাভিত্তিক এককেন্দ্রিক জাতীয়তাবাদ না। ধরেন সারা পৃথিবীতে বাঙালি কমিউনিটি আছে চল্লিশ পঁয়তাল্লিশ কোটি, সে আসামে থাকুক, পশ্চিমবঙ্গে থাকুক বা নিউ ইয়র্কে থাকুক, তার তার রাষ্ট্র কিন্তু একটাই, বাংলাদেশ। ফলে আপনি যদি সমস্ত বাঙালি কমিউনিটির জন্য বা সমস্ত ভাষা অর্থে বা আপনার গোত্র অর্থে, চিন্তা অর্থে, ধর্ম অর্থে এই ভিন্নতা ভিন্নতা সত্ত্বেও একটা এমন একটা বাংলাদেশ তৈরি করতে পারেন যেটা সে যেখানেই থাকুক সে ওন করতে পারবে, যেটা যেমন ইরানের লোকজন যেমন করে, ইসরায়েল যেমন করে, সে যেখানেই থাকুক ইসরায়েলের ব্যাপারে তার একটা ইমোশন কাজ করে। আপনি এরকম একটা নেশন তো তৈরি করতে পারতে হবে। এবং এখন এই গ্লোবালাইজেশনের যুগে নেশন মানে অলওয়েজ একটা ট্রান্সনেশন, মানে আপনি একা আলাদা সিঙ্গেল একটা দ্বীপের মধ্যে থাকবেন, ওই দুনিয়া দুনিয়ার নাই। ফলে আপনার এই ন্যাশনালিটিকে আপনি যদি একটা গ্লোবাল ফেনোমেনা আকারে রিড করতে না পারেন, তাহলে তো দুনিয়া আপনাকে গুরুত্ব দিয়ে নিবে না। এবং আপনাকে গুরুত্ব দিয়ে না নেওয়ার ক্ষেত্রে এতদিন যে আপনার বিকাশ হয় নাই, কারণ আপনি সবসময় কলকাতার অমুক লেখক বুদ্ধিজীবীর মতো হওয়ার চেষ্টা করছেন, আপনি কখনো তো হেগেল হওয়ার চেষ্টা করেন নাই, আপনি তো কখনো ইভেন গাজ্জালি হওয়ারও চেষ্টা করেন নাই, আপনি মুকুন্দচন্দ্র দাস হওয়ার চেষ্টা করছেন। ফলে কলকাতা আপনি কি ক্ষতিটা করছে, এখানে বেঙ্গলি ন্যাশনালিজম মানে কলকাতার গণতান্ত্রিক বলা মানুষের প্রতি আমাদের সম্মান আছে, বন্ধুত্ব আছে, সেটা ঠিক আছে। আমি বলছি এখানে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী যে বয়ানটা, সেটা আপনার কি ক্ষতিটা করছে সেটা বুঝতে হবে। আপনার ন্যাশন হিসাবে আপনাকে বিকশিত হইতে দেয়নি এবং ব্যক্তি মানুষ আকারেও আপনাকে তৈরি হইতে দেয়নি। এই জন্য আমাদের চব্বিশ তারিখে মানে চব্বিশের এই অভ্যুত্থানের সবচেয়ে বড় দায়িত্ব হলো জাতি হিসাবে মুক্তির জন্য আমাদের পুরা জাতির ইতিহাসের মুক্তি ঘটানো, পুরা জাতির ইতিহাসটাকে আপনার ডিকনস্ট্রাক্ট করা, এটা নতুন করে ন্যারেট করা। এবং সেক্ষেত্রে আপনি বাংলাদেশ রাষ্ট্র গঠনের মডেল জিয়া রহমানের মধ্যে আছে, সেটা আপনি স্টাডি করেন, বিএনপির লোক না করুক অসুবিধা নেই, আপনারা করেন।
হ্যাঁ, তো আপনার এই জন্য মানে spirit of nation and Ziaur Rahman আপনি একসাথে মিলে যদি আপনি স্টাডি করেন, তাহলে আপনি এখানে আগামী দিনে কীরকমভাবে বাংলাদেশটা তৈরি করতে হবে তার একটা ফর্মুলা আপনি পাবেন। সেটা ফরেন পলিসি হোক, ইন্ডিয়ার ক্ষেত্রে নীতি হোক, খাদ্য নিরাপত্তা হোক, তার একটা মডেল আপনি খুব সহজে পেয়ে যাবেন। এগুলো লম্বা ব্যাখ্যা করা যায়, আমি জাস্ট পয়েন্ট আকারে বললাম। তো ফলে আমাদের রাজনীতি, রাষ্ট্র এবং ইতিহাসের এই প্রকল্প যদি আমরা নতুন করে রিকনসেপ্ট করতে পারি, নতুন করে রিকনসেপশনের মধ্যে নিয়ে না নিয়ে আসতে পারি, তাহলে আমরা যে সুশাসন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এগুলোর কথা বলি, এগুলো জাস্ট ওয়ার্ড, এগুলো কতগুলো শব্দ আকারে থেকে যাবে। প্র্যাকটিক্যালি রিয়েলি এই জিনিসটা করতে হলে আপনার সমাজের মধ্যে যে বাকশালী বা মুজিববাদী যে সোশ্যাল কন্ট্যাক্ট গড়ে উঠছে, এটাকে ভাঙতে পারতে হবে। এখন এটা আওয়ামী লীগ চলে গেছে মানে যে সমাজের এই কন্ট্যাক্ট ভেঙে গেছে, এটা মনে করার কোনো কারণ নেই। এই কন্ট্যাক্ট রয়ে গেছে, কারণ আপনার সমাজের যে রেশনালিটি, আপনার সমাজের যৌক্তিকতার বোধ, আপনার সমাজের যে আধুনিকতার বোধ, এটা আওয়ামী বোধ। আপনি যেইভাবে মডার্নিটিকে বুঝেন, যেভাবে প্রগতিশীলতাকে বুঝেন, এইটার পলিটিক্যাল এজেন্সি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কিন্তু তার কালচারাল ক্যাপিটাল এবং তার মানে আপনার মিডিয়া ইন্ডাস্ট্রি এগুলো সব রয়ে গেছে একই রকমভাবে। তো এই জন্য আপনাকে সোশ্যাল কন্ট্রাক্টটা চেঞ্জ করতে পারতে হবে এবং নিউ পলিটিক্যাল ইকোনমি আপনার তৈরি করতে পারতে হবে। আমাদের এতদিনের যে পলিটিক্যাল ইকোনমি ছিল তাতে যেটা তৈরি করা সেটা হলো যে এখানে বৈষম্যের ব্যাপারে একটা সম্মতি উৎপাদন করার চেষ্টা ছিল, যে তুমি গরিব, তোমার ভাগ্য খারাপ, বিসিএসটা তোমার হয় না এই কারণে গরিব। কিন্তু এই সিস্টেমটা যে তাকে গরিব করে রাখছে, হ্যাঁ, তাকে নাগরিক মর্যাদা সম্পন্নভাবে বাঁচার জন্য বিসিএস তো দূরের কথা, শিক্ষাও যে কোনো দরকার নাই, তার যদি এক বিন্দু জ্ঞান মানে পড়াশোনার ইয়েও না থাকে, তারপরও যে তার পূর্ণ মানবিক মর্যাদা নিয়ে বাঁচার অধিকার রাষ্ট্র দিতে বাধ্য, এই জায়গায় তাকে নিয়েই যাওয়া হয়নি। এবং আমাদের এডুকেশনটাকে একটা জ্ঞান বিরোধী সার্টিফিকেটধারী একটা ভালো জায়গায় বিয়ে শাদী করার একটা ব্যাপার হিসেবে গড়ে তোলা হয়েছে। সেইভাবে নেশন হবে কিভাবে? এই জন্য আমাদের শুরু থেকে আরম্ভ করতে হবে, এবং শুরু থেকে আরম্ভ করার জন্য আমাদের এই পুরো বাকশালী ঐতিহ্যটা ভালোভাবে পড়া দরকার, এবং এই আওয়ামী ইমাজিনেশনের বাইরে ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি ইমাজিনেশনের দিক থেকে আপনার যাইতে হবে। আরেকটা জিনিস বলে শুধু শেষ করি, বাংলাদেশের ভবিষ্যৎ কেন অন্ধকার দেখতেছেন আপনারা? আপনি কবিতার দিকে তাকান, আমাদের কবিদের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন কবিদের চিন্তা, উপমা। আল মাহমুদ একটা কথা বলতো যে কবির কাজ হলো তার জাতিকে স্বপ্ন দেখানো। এখন আপনি আমাদের খুব মানে বিরল ব্যতিক্রম বাদে কবিদের দিকে তাকান, ও কবিতায় যে স্বপ্নটা, আপনি ওই স্বপ্নে চোখ বন্ধ করে কলকাতায় চলে যাবেন।
সে তো তার নেশনকে ইমাজিন করে না, তার মধ্যে তো তার এই সেই স্ট্রাগলটাই ডেভেলপ করেনি। গ্লোবালি কেমনে কানেক্ট করবে? এই জন্য ঢাকার কোনো মর্যাদা তৈরি হয়নি। এবং আত্মমর্যাদা বোধ সম্পন্ন মানুষ ছাড়া আত্মমর্যাদা বোধ সম্পন্ন জাতি তৈরি হয় না। তো যাই হোক, অনেক কথা বললাম। এগুলো আপনার এগুলো শুধু মানে ধরেন বারবার বলা বা এ করার জন্য, এগুলো প্রত্যেকের যার যার জায়গার থেকে চিন্তা করা, কাজ করার ব্যাপার। এবং আমি মনে করি আমার পরে যারা আরও কাজ করবে বা আরও যারা ইয়াং আছে তারা আমার চেয়ে অনেক যোগ্য, তারা বুঝবে যে আমাদের কেন একটা বেঙ্গল ইডিওলজি দরকার, কেন আমাদের বাংলাদেশের একটা সিভিলাইজেশনাল প্রজেক্ট দরকার, যে মাল্টিপোলার ওয়ার্ল্ডে আমরাও যেন একটা পোল হয়ে উঠতে পারি। এখন তার এককেন্দ্রিক বিশ্ব না, বহু মেরুর বিশ্বে আমরা যদি একটা পোল হয়ে উঠতে না পারি তাহলে আমরা কিন্তু এই গ্লোবাল স্ফেয়ারে আমরা এইভাবে টিকে থাকতে পারবো না, কেউ না কেউ আমাদের ডোমিনেট করবে। তো সেইটা হয়ে ওঠার জন্য জাতিগতভাবে আমাদের যে প্রাইডটা, জাতিগতভাবে আমাদের যে একটা ঐতিহাসিক উত্থান গ্লোবাল আপনার দুনিয়াতে, সেইটা দরকার। সেটার জন্য আমাদের প্রথম কাজ হলো থিওরিটিক্যাল ভায়োলেন্স করে এই যে কলকাতার কলোনিয়াল যে ঐতিহ্য এখান থেকে বের হইয়া বাংলাদেশি ঐতিহ্যে ঢোকা। ধন্যবাদ সবাইকে।